সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Travel super youtube channel পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এই ভিডিওটি। এই ভিডিওটিতে দেখবেন সুন্দর একটি দর্শনীয় স্থান স্বপ্নপুরী, বাংলাদেশের দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলার অন্তর্গত এই স্বপ্নপুরী পার্কটি। রাস্তার দুপাশে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা চলে আসলাম স্বপ্নপুরী পার্কের মূল গেটে। প্রিয় বন্ধুরা, দূরের ভ্রমণের ক্লান্তি যেন দূর হয়ে গেল এই সুন্দর গেটটি দেখতে পেয়ে। এখানে একশো টাকার বিনিময়ে একটি টিকিট ক্রয় করে পার্কের অভ্যন্তরে প্রবেশ করলাম। বন্ধুরা, এখানে প্রবেশ করে দেখতে পেলাম নৈসর্গিক এক পরিবেশ, অপূর্ব। খুবই ভালো লাগছে প্রিয় বন্ধুরা এই পার্কটিতে প্রবেশ করে, দারুণ। কি অপরূপ দৃশ্য দেখিয়াছি মাগো আমার প্রিয় মাতৃভূমিতে। এই মাতৃভূমি ছেড়ে কোথাও যেতে চাই না মা, এই মাতৃভূমিতেই মরতে চাই। যতই সামনের দিকে এগিয়ে যাচ্ছি ততই যেন সৌন্দর্য হাতছানি দিয়ে ডাকছে। খুবই সুন্দর প্রিয় বন্ধুরা। স্বপ্নপুরী পার্ক বাংলাদেশের দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলার আফতাবগঞ্জে অবস্থিত একটি কৃত্রিম বিনোদন উদ্যান। প্রাকৃতিক নৈসর্গিক পরিবেশ ও কৃত্রিম প্রযুক্তিতে এই পার্কটি নির্মিত। এটি প্রায় চারশো একর জমির উপর নির্মিত হয়েছে। স্বপ্নপুরী পার্কটি উনিশশো উননব্বই সালে স্থানীয় ইউপি চেয়ারম্যান জনাব দেলোয়ার হোসেনের উদ্যোগে প্রতিষ্ঠিত হয়। এই নৈসর্গিক পরিবেশ যে কাউকেই মুগ্ধ করে তুলবে প্রিয় বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছি নভ থিয়েটার ঘর।
বিশাল এলাকা স্বপ্নপুরী পার্কটি প্রায় চারশো একর জমির উপর নির্মিত, যা এটিকে বাংলাদেশের বৃহত্তম বিনোদন উদ্যানগুলির মধ্যে একটি করে তুলেছে। পার্কটিতে বিভিন্ন ধরনের আকর্ষণ রয়েছে, যার মধ্যে রয়েছে কৃত্রিম হ্রদ, শিশুদের খেলার জায়গা, পশুশালা, বিভিন্ন ধরনের রাইড, ভাস্কর্য এবং চিত্রকলার গ্যালারি। আরও আছে রেস্টুরেন্ট ও পিকনিক স্পট। এখানে এক দোকানি সুন্দর করে তার পসরা সাজিয়ে বসে আছেন। দেখুন, মুখরোচক খাবার এখানে পাওয়া যায়। এখানে তেঁতুল, কামরাঙ্গা, আনারস সহ বিভিন্ন ফল ফলাদি দেখতে পাচ্ছি। সৌরজগৎ নভ থিয়েটারের কাউন্টার এটা। এখানে ভূতের বাড়িও দেখতে পাচ্ছি। জনপ্রতি পঞ্চাশ টাকা টিকিটের মূল্য। প্রাকৃতিক সৌন্দর্য মণ্ডিত এই পার্কটিতে বিভিন্ন ধরনের গাছপালা এবং ফুল দিয়ে সজ্জিত, যা এটিকে একটি মনোরম পরিবেশ প্রদান করে। এখানে আবাসিক সুবিধাও পাওয়া যায়। পার্কের ভেতরে নিরিবিলি পরিবেশে আবাসিক রিসোর্ট রয়েছে। এই পার্কটি দিনাজপুর শহর থেকে প্রায় ছাপ্পান্ন কিলোমিটার দূরে অবস্থিত। এই পার্কটিতে প্রবেশ করতে চাইলে জনপ্রতি একশো টাকা টিকিট মূল্য, গাড়ি পার্কিংয়ের জন্য আলাদা মূল্য প্রযোজ্য। প্রতিদিন সকাল নয়টা থেকে সন্ধে সাতটা পর্যন্ত পার্কটি খোলা থাকে। স্বপ্নপুরী পার্কটি পরিবার এবং বন্ধুদের সাথে একটি আনন্দদায়ক দিন কাটানোর জন্য একটি আদর্শ স্থান হতে পারে।
এখানে ইয়ার গান বন্দুক দ্বারা বেলুন ফোটানোর খেলা রয়েছে, দেখুন। প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছি স্পিড বোট। স্পিড বোট ভ্রমণ করতে চাইলে এখানে টিকিট কাউন্টার রয়েছে, টিকিট কেটে এখানে স্পিড বোটে অনায়াসে ভ্রমণ করা যায়। এখানে দেখতে পাচ্ছি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ভাস্কর্য। এখানে দেখতে পাচ্ছি প্যাডেল বোট, অর্থাৎ পা চালিত নৌকা। এখানে টিকিট কেটে পা চালিত নৌকা চালাতে পারেন। এই পুকুরটির ওপারে দেখতে পাচ্ছি সুন্দর একটি হুইল নাগরদোলা। এখানে দোতারা হাতে বাউল সঙ্গীতের ভাস্কর্য দেখতে পাচ্ছি। এখানে সুন্দর একটি বাসভবন দেখতে পাচ্ছি। এখানে লেখা আছে সাধারণের জন্য প্রবেশ নিষেধ, অর্থাৎ এই বাসভবনে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ আছে। খুবই সুন্দর এই বাসভবনটি। এখানে স্পিডবোট রাইডে উঠে দর্শনার্থীরা খুবই মজা পাচ্ছে, দেখুন প্রিয় বন্ধুরা, অপূর্ব।
প্রিয় বন্ধুরা, এখানে সুন্দর একটি হেলিকপ্টার বানিয়ে রেখেছে। শিশুরা এই হেলিকপ্টার রাইডে উঠে অনেক মজা পায়। চোখ ধাঁধানো, মন ভোলানো এই স্বপ্নপুরী পার্কটি। প্রিয় বন্ধুরা, এখানে একটি হাতির ভাস্কর্য দেখতে পাচ্ছি, আর দেখতে পাচ্ছি মুখরোচক খাবার, আচারের দোকান, খুবই সুন্দর। এখানে রাস্তার দুপাশে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের খেলনার দোকান। আপনারা চাইলে এখান থেকে খেলনা সামগ্রী ক্রয় করে আদরের শিশুদের দিতে পারেন। এখানে দেখতে পাচ্ছি ময়ূর আকৃতির সুন্দর একটি টমটম, যা দুটি ঘোড়া চালিত। দেখুন, খুবই সুন্দর। এটা একটি ঐতিহ্যবাহী যানবাহন। প্রিয় বন্ধুরা, সারাদিন অনেক ঘুরলাম এই দিনাজপুরের সুন্দর স্বপ্নপুরী পার্কটিতে। সুপ্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।